আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের এই ভিডিওটা মূলত আপনাদের জন্যই করা। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আজকের এই ভিডিওতে আসার অন্যতম একটা কারণ ছিল, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করতেছেন, মেসেজ করতেছেন যে আপু আপনার নতুন ব্লগ পাচ্ছি না, আপনার পুরাতন ব্লগগুলোও খুঁজে পাচ্ছি না, এর কারণটা কি, আপনাকে কেন দেখা যাচ্ছে না ব্লগে? এই প্রশ্নের উত্তরগুলাই মূলত দেওয়ার জন্য আজকে এই ভিডিওতে আসা। ভাবলাম যে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করি, কারণ আপনাদের অনেকের মনেই অনেক প্রশ্ন এই বিষয়গুলো নিয়ে যে ব্লগিং বাদ দিলাম কেন। আসলে বাদ দেই নেই ভাই, মূলত এই বিষয়টা থেকে কষ্ট লাগছে অনেক, মনক্ষুণ্ণ হয়ে মূলত এতদিন দূরে ছিলাম ব্লগ থেকে। আসলে আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই ব্লগ বিষয়টা করার, কিন্তু তেমন সুযোগ সময় কখনো হয়ে ওঠেনি, তাই করা হয়নি। কিন্তু যখন হয়ে উঠলো, তখন ফার্স্টে যখন আমি ব্লগ করি তখন আমি কথা বলতে পারতাম না, খুব লজ্জা লাগতো যে কিভাবে মানুষের সামনে যে এক ভিডিও করব, কথা বলবো বা কিভাবে সম্ভব। তারপরও ফার্স্ট যেদিন যাই সেদিন হয়ে ওঠেনি, সেখান থেকে ফিরে আসি। তারপর ভাবলাম যে না, করব, সংকোচ কাটিয়ে হলেও আমি ব্লগটা করব। তাই আমি যেদিন আমার ফার্স্ট ব্লগটা আপনারা দেখছিলেন সেটা ছিল বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কালো ভুনার যে ব্লগটা করছিলাম, ওইটাই ছিল আমার লাইফের ফার্স্ট ব্লগ ভিডিও। তখন আমাদের অনার্স পরীক্ষা চলতেছিল যখন আমি ফার্স্ট ব্লগটা শুরু করি। তো আমার পরের দিন পরীক্ষা ছিল, তারপর আমি পড়া বাদ দিয়ে আমি এই ব্লগটা করার জন্য গিয়েছিলাম। আমি ব্লগটা করেছিলাম, আলহামদুলিল্লাহ সেদিন আমি ব্লগটা কমপ্লিট করছিলাম। কমপ্লিট করে বাসায় আসতে আসতে প্রায় 11টা বাজছে, খাওয়া দাওয়ার পর 11টা বাজে বাসায় এসে আমি প্রায় রাত 3টা পর্যন্ত ব্লগটা এডিট করি। এডিট করে ঘুমাইছি, ঘুমায় পরের দিন আবার সকালে উঠে পড়ে পরীক্ষা দিতে গেছি। পরীক্ষা দিয়ে এসে সেই ব্লগটা আমি আপলোড করছিলাম। আলহামদুলিল্লাহ আমি সেই ব্লগে এত পরিমাণ মানুষের সাড়া পেয়েছিলাম, একদম মনটা খুশিতে ভরে গেছিল। কিন্তু একটা সমস্যা ছিল, তখন আমার ফোনের ক্যামেরার রেজুলেশন তেমন ভালো ছিল না, তাই অনেকেই বলতেছিল। তাই যেহেতু আমরা দুইজনই স্টুডেন্ট মানুষ ছিলাম, পড়ালেখা করতেছি, একটা আইফোন কিনা খুবই টাফ ব্যাপার ছিল। তারপরও স্বপ্ন পূরণ করার জন্য আমরা খুব কষ্ট করেই টাকা ম্যানেজ করে একটা আইফোন কিনছিলাম, যাতে ভিডিও রেজুলেশনটা ভালো আসে। কিন্তু কষ্টের বিষয় হলো আমি সব কমপ্লিট করার পরও একটা ইস্যু ছিল, পলিসি ইস্যুর জন্য আমি ফেসবুক মনিটাইজেশন চালু হয়নি। যাই হোক, ভাবলাম যে এটাই হয়নি তাতে কি হয়েছে, আবার নতুন করে একটা আইডি খুলি। সেই আইডিতেও আপনাদের যথেষ্ট সাড়া পাই আমি, আপনারা সবাই সেই আইডিতে লাইক ফলো দিয়ে পাশে ছিলেন আমার। কিন্তু দুঃখজনক হলেও আমার সেই আইডিটাই চলে গিয়েছিল। খুব কষ্ট করে সেই হ্যাক হওয়া আইডিটা ফেরত আনতে পারলেও সেই পেজটা আর ফিরিয়ে আনতে পারিনি।
তাই এক প্রকার মনক্ষুণ্ণ হয়েই এই ব্লগ থেকে মূলত দূরে সরে গিয়েছিলাম। কিন্তু আপনারা কিছুদিন যাবৎ অনেকেই অনেকেই আমাকে কমেন্ট করতেছেন যে আপু আপনার নতুন ব্লগ কেন পাচ্ছি না, অনেকে মেসেজ করতেছেন যে আপু আপনার ব্লগগুলো অনেক মিস করতেছি। তাই এখন ভাবলাম যে না, আমি আবার ব্লগটা কন্টিনিউ করব, কিন্তু যদি আপনারা আবার সে আগের মতো আমার পাশে থাকেন তাহলেই, আপনারা যেভাবে আমাকে কমেন্ট করছেন এবং মেসেজ দিচ্ছেন সেইভাবে যদি আমি আমার নতুন পেজে এবং ইউটিউব চ্যানেলে সাড়া পাই তাহলে আমি আবারও ব্লগটা কন্টিনিউ করব। আমি কি আমার সেই স্বপ্নটা পূরণ করতে পারবো কি না সেটা আপনাদের উপরে নির্ভর করতেছে। আমি যদি আপনাদের সেই রকম সাড়া পাই তাহলে আমি ব্লগটা কন্টিনিউ করব। আপনারা সবাই প্লিজ আমার নতুন পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আমি পেজের লিঙ্ক এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব ভিডিওতে। আমি যদি আপনাদের সাড়া পাই তাহলেই কিন্তু আমার স্বপ্নটা পূরণ করা সম্ভব, আর যদি সেরকম সাড়া না পাই তাহলে স্বপ্নটা স্বপ্নই থেকে যাবে, সেটা হয়তো আর বাস্তবে রূপান্তর করতে পারবো না। তাই সবার কাছে অনুরোধ থাকবে আপনারা সবাই আমার নতুন পেজে এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। সবাই আমার এই ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।